আজ এই প্রথমবার আমি গেলাম মুভি দেখতে, তাও আবার কি মুভি তোমাদেরকে বলে দেবো। এই মুভিটা দেখে তোমরা বলো যে এটা কি মুভির সিন হতে পারে। তো এই প্রথমবার আমি মুভি দেখতে গেলাম হলে, তাও আবার আমার বন্ধুদের সাথে। আমার মতো এত খুশি এত খুশি কে হতে পারে? তো লাইফে মনে হয় আমি মানে এই জীবনে মনে হয় এত এত হ্যাপি হলাম এই প্রথমবার। মানে আগেও হ্যাপি হয়েছি, কিন্তু ওই ফিলিংসটা ছিল না যেটা এখন আমার মধ্যে যেই ফিলিংসটা এসেছে। এই হলো আজকে আমার আউটফিট ড্রেস। তো আমার ড্রেসটা কেমন লাগছে আর কার মতো দেখতে লাগছে তোমরা বলো তো অবশ্যই। কোথাও যাওয়ার ইচ্ছে হলেই আমি আগে তাড়াতাড়ি খেয়ে টেয়ে উঠে পড়ি। তো এদিকে মারা ভাত খাচ্ছিল, আমি তো খেয়ে উঠে পড়েছি। আমি আমার দুপুরের লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চ সারার পরে দেখতে পাচ্ছ এত কালো মুখটাকে আমি এখন ঘষে ঘষে ফর্সা করবো। তো দেখতে পাচ্ছ এই হাঁড়ির কালোর মতো মুখটাকে এখন আমি টোনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নেওয়ার পরে দেখতেই পাবে একটু শুকিয়ে যাবে যখন। আর আমাদের ঘরে না আয়নার শর্ট পড়ে গেছে, ছোট ছোট ঘরে যেই আয়নাগুলো ছিল তো সবগুলো টুকরো টুকরো হয়ে গেছে। কিভাবে আমি মেকআপ করবো সেটাই আমি বুঝতে পারছিলাম না। তো শেষমেশ আমাদের পাশের বাড়ি থেকে একটা আয়না জোগাড় করে আনলাম। তো জোগাড় করার পরে দেখতেই পাচ্ছ, আর আমার পিছনে আছে সুন্দরী, সুন্দরীকে দেখো খালি আমার পিছনে এসে এসে ভিডিও করছে, আমিও ভিডিও করছি। ও আমার ক্যামেরা ধরেছে, তো ক্যামেরাটা ধরতে ধরতে জানো তো ক্যামেরাটা বড্ড নড়ছিল। আমি তাই বললাম যে তোকে আর ধরতে হবে না, রেখে দে এক জায়গায়। তো এক জায়গায় রেখে আমি এখন মুখটাকে সাদা ঝকঝকে ফকফকে করে নেবো।
तेरा तो गेम बजाना पड़े।
তবে আমি আর একটু ব্লেন্ডার দিয়ে মুখটাকে সেট করে নিচ্ছি। তো আমি বেশি কিছু মাখবো না, প্রচুর গরম ফেলেছে, গরমের জন্য দেখতেই পাচ্ছ মুখটা কিরম আরও কালা কালা লাগছে। আর তোমরা আয়নাটা ছিঁড়িটা দেখেই তোমরা বুঝতে পারছো, কেউ কিন্তু আমাকে কিছু বাজে কমেন্ট করবে না। তো যাই হোক, আমি ফাউন্ডেশনটা আরেকটু দিয়ে দিলাম, গালে ব্লাশ দিয়ে দিয়েছি। একটু ব্লাশার দেওয়ার পর দেখতেই পাচ্ছ আমার মেন মেকআপ তৈরি হয়ে গেছে। তো মাকে একটু ফোনটা ধরতে বলেছিলাম, তাও আমি একটু মেকআপটা মুছেও নিলাম। মুছে নেওয়ার পরে সোজা আমি বেরিয়ে পড়লাম মাকে টাটা দেওয়ার জন্য। তো মাকে আমি ঘর থেকে ডাকলাম, মা এই ঘরে ছিল, তো মাকে টাটা দিয়ে সোজা আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পরে তোমাদেরকে কি বলবো গাইস, এত রোদ এত রোদ কি বলবো, প্রচুর পরিমাণে রোদ পড়েছিল। তো রোদ পড়াতে আমি ছাতা টাতা কিছু নিইনি, কারণ যেতে যেতে একটু পরে সূর্য মামা ডুবে যাবে, হাবুডুবু খাবে, তো দেখলেই বুঝতে পারবে
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
কি করা যাবে গাইস। তো তোমাদের সাথে কথা বলতে বলতে রোদে পুড়ে আসতে আসতে আমি শেষমেশ আমাদের বকুল মাঠে অটো স্ট্যান্ডে পৌঁছে যাব। আর একটুকুনি বাকি, তো অনেকক্ষণ ধরে হাঁটছি। আর এই গরমে তোমরা তো জানো প্রচুর পরিমাণে রোদ ফেলেছে, রোদের মধ্যে তাকে গরমে মানে আমার সারা শরীর ঘামে ঘাম হয়ে গেছে। আর আমার ড্রেসটা আজকে কেমন লাগছে তোমরা বলবে, পুরো নিউটের ওপর সেজেছি। সাজার পরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে লাস্টে একটা অটো পেলাম, অটো পেয়ে ভাই উঠে পড়লাম।
উঠে পড়ার পরে দেখতেই পাচ্ছ সোজা আমি চলে গেলাম, মানে অটোতে উঠে আমি একটু ভিডিও করে নিলাম, চলে গেলাম না, একটু পরে পৌঁছাবো। তো যাই হোক, এখানটায় দেখো যেতে যেতে অনেক কটা পুজোর প্যান্ডেলও দেখে নিয়েছি আমি। তো কোথায় কোথায় দেখেছি তোমাদের সেগুলো পরে নামগুলো মেনশন করে দেবো। আর আমার ভিডিও তোমরা কে কোথায় থেকে দেখছো তোমরা অবশ্যই জানাবে। জানি না ভয়েসটা ঠিক হচ্ছে কি না হচ্ছে, আমি বুঝতেও পারছি না। আমার ভয়েসে যদি কোনো কিছু প্রবলেম হয়ে থাকে তোমরা অবশ্যই বলবে। তো আমি গড়িয়া এসে নেমে পড়েছি, নেমে পড়ার পরে হেঁটে হেঁটে এখন যাচ্ছি কামালগাজির অটো ধরতে। তো এখন হাঁটছি হেঁটে হেঁটে, এখন রাস্তা পার করছি গাইস। তো রাস্তা পার করার পরে তো অটোর জন্য দাঁড়িয়েছিলাম, অটো তো একে জিজ্ঞেস করছি ওকে জিজ্ঞেস করছি, কিন্তু কেউ অটো যাচ্ছে না। তো এনাকে জিজ্ঞাসা করছি, এনার তো বলার এক ফোঁটা ইচ্ছা নেই,
अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे। तेरा अब मैं तेरा बहुत दिनों से खेल बंद करने के चक्कर।
করা যাবে। দাঁড়িয়ে থেকে থেকে শেষমেশ একটা অটো পেয়ে গেলাম গাইস। নেই মামা থেকে কানা মামা অনেক ভালো, অনেক ভালো মামা, মানে আমি ভালো অটোই পেয়েছি। তোমরা কেউ ভুলভাল ভাববে না যে আমি ভাঙা অটোতে যাচ্ছি। তো মেকআপ করা আমার নামে, তো মেকআপ বলতে তোমাদের আগেও বলেছি আমি কিছুই করিনি, খালি ফাউন্ডেশন মেখেছি আর লিপস্টিক পরেছি। আমার স্কিনের দেখলে মানে স্কিনের দিকে তাকালেই তোমরা বুঝতে পারবে। তো এখানে একটা লেবু পড়েছিল, লেবুটাকে পুরো থেতে একদম পিষে দিয়েছে লেবুটাকে। তো যাই হোক, পিষে দেওয়ার পরে আমি পিষিনি, অন্যজন পিষেছে, তোমরা অন্য কিছু মনে করো না। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি কামালগাজি। তো কামালগাজি চলেও এসেছি। আসার পরে দেখছি এখানে পাপিয়াও চলে এসেছে, এই যে পাপিয়া আর কাকিমা। তো আমি না সেরিনা দিকে খুঁজছিলাম যে সেরিনা দি কই, সেরিনা দি কই। তো শেষমেশ সেরিনা দিদিরও দেখা হয়ে গেল। দেখো সেরিনা দিদিকেও খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, মনে হচ্ছে আমাকেই যেন পেতনি লাগছে। আমি নিউটের ওপর লিপস্টিকটা পরে সত্যি বলছি এটার সাথে একদম মার খেয়ে গেছে মানে মেকআপটা। আমি অত ডার্ক লিপস্টিক পরি না। তো যাই হোক, কি করা যাবে, ভাগ্যে যখন থাকবে আর কি করা যাবে। তো আজকে আমি যাচ্ছি সিনেমা দেখতে, তোমরা তো জানোই। তো কি বই দেখতে যাচ্ছি তোমরা গেস করো দেখি, তোমরা কে কি কতটা বলতে পারো না বলতে পারো। তো আর কি বলবো, লাস্টে আমি মেনশন করে দেবো কি মুভি আমি দেখতে যাচ্ছি আর আমরা কোথায় যাচ্ছি। আমি এখন যাচ্ছি হাইল্যান্ড পার্কে।
अभी मजा आएगा ना भिड़ो।
শেষমেশ তো এত গরমে অনেকক্ষণ পরে বাসটা ছাড়লো। বাসটা ছাড়ার পরে পুরো আছলা বাস দিয়ে আমাদেরকে রেখে দিল গাইস, কি বলবো। আর এই দেখো আজকের ওয়েদারটা এত গরম, এত গরম, কি বলবো গাইস রে গাইস, ওহ তোমরা কেউ কিছু ভাবো না। তো যাই হোক, আমি ভিডিও করতে করতে একটু ভয়েস দিয়ে দিচ্ছি, ভয়েসটা না হলে ভালো মানাবে না, তো সেই কারণে আমি বাকি ভয়েসগুলো চেপে তো ভয়েসটাকে মেনে ইয়ে করে দিয়েছি, অ্যাড করে দিলাম। অ্যাড করার পর দেখতেই পাচ্ছ আমরা শেষমেশ হাইল্যান্ড পার্ক পার্কে চলেও এসেছি। এদিকে সেই নদী হাঁটছে, এদিকে আমি, এদিকে পাপিয়া, পাপিয়া চলে গেছে টিকিট কাটতে। তো টিকিট কাটতে গিয়ে আমি তো এখানটা একটু ভিডিও করে নিলাম। তো দেখতে পাচ্ছ চার সাইডটা আমি একটু ফোনটাকে নিয়ে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে চলো এবার আমরা এখন মানে টিকিট কাটা হলেই আমরা এখন ভেতরটাতে ঢুকবো। তো ফার্স্ট বার সত্যি বলতে গেলে এই প্রথমবার আমি হলে মুভি দেখতে যাচ্ছি গাইস, সেই প্রথমবার। তো আমি দেখতে পাচ্ছ খুবই খুশিতে আছি। তো কত খুশিতে আছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
চলো এইবারে আমরা ভেতরে যাই সবাই মিলে, চলো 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 সবাই চলো।
बोला धक्का मुक्की नहीं कर।
ঢুকতে না ঢুকতেই তোমরা তো দেখতেই পাচ্ছ এত সুন্দর এত সুন্দর মলটা, উফ মানে ভেতরে ঢুকে যেন জানটা শান্তি হলো। এই এসে ভাই দেখে তো আমি তো পুরো অবাক, এত সুন্দর এত সুন্দর। সত্যি বলতে আমি প্রথমবার এসেছি, তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি। তো দেখতেই পাচ্ছ আমি কত হ্যাপি কত হ্যাপি। তো যতটা লিফটে যাচ্ছি ততটাই খালি আমি ভিডিও করছি। ফার্স্ট ফ্লোরেও ভিডিও করেছি, সেকেন্ড ফ্লোরেও ভিডিও করেছি। তারপরে আমরা চলে এসেছি সোজা এই যে যেখানে মানে টিকিট মানে এ হচ্ছে, মানে যার ভেতরে আমরা ঢুকবো, তো সেখানে লাইন দিতে হবে। তো তোমাদেরকে আমি দেখাবো, এই লিফটটার পরেই তোমরা দেখতে পাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি যে কটা ফ্লোরে উঠেছি সে কটাতে মানে এত সুন্দর লাগলো। আর এসি তো সত্যি বাইরে অনেকক্ষণ গরমে থাকার পরে আমার এই অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক শেষমেশ আমরা দেখতেই পাচ্ছ মানে ওপর থেকে এত সুন্দর ভিউটা লাগছে, কি বলবো তোমাদেরকে, প্রচুর ভালো লাগছে। তো আমি খুবই এনজয় করব মনে হচ্ছে। তো এখানে দেখি তো ভাই কত লাইন রে ভাই রে ভাই। তো এখানে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম পরপর। তো এদিকে দেখতেই পাচ্ছ এত লাইন এত লাইন কি বলবো। তো এদের লাইনের পরেই আমাদের লাইন আসবে। তো যাই হোক এখানে আমরা টিকিট কেটেছি, সেটার প্রমাণ দেখাতে হবে। তো দেখানোর পরে আমরা ভেতরে ঢুকতে পারবো। তো দেখতে পাচ্ছ এখানে একটা সিকিউরিটিকে দেখো, ইনি ইনি কেমন করে ঘুমিয়ে ঘুমিয়ে আছে। আর আরেকজনকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো কেউ কিছু খারাপ মনে করো না। তো দেখানোর পরে দেখতে পাচ্ছ এরা আমাদের ব্যাগ চেক করছে। তো আমি আমার ব্যাগটাকে চেক করিয়ে দিলাম। চেক করানোর পরে আমি ভেতরে ঢুকে পড়লাম, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে আন্ডারগ্রাউন্ডে যাওয়া যাক। তো ঢুকেই ভাই রে ভাই আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম, এত অন্ধকার।
चल अपना चला, चल अपना चला।
যাই হোক এই অন্ধকারের ভেতরে ঢুকে তো আমি কিছু বুঝতেও পারছি না, আমি মানে পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো। তা যাই হোক আমি শেষমেশ পড়িনি। তো দেখতে পাচ্ছি এদিকে আমরা উঠে যাচ্ছি সিঁড়ি বয়ে। তো এত সুন্দর ভেতরটা হবে আমি জানি না, কিন্তু দেখতেও পাচ্ছি না অন্ধকারে। তো আমরা সিট নাম্বার খুঁজছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ পাপিয়া সিট নাম্বার খুঁজলো। খোঁজার পরে আমরা যে যার সিটে আমরা বসে পড়লাম। তো বসে পড়ার পরে দেখি মুভিটা শুধু সবে শুরু হচ্ছে। সত্যি কথা বলতে মুভিগুলো সিনগুলো সত্যি তোমরা দেখলে মানে অবাক হয়ে যেতে। আমার তো বেশ ভালোই লেগেছে। তো দেখতেই পাচ্ছ এখন একটু লাইট ফাইট জ্বলেছে, একটু ব্রেক টাইম, আমরা ব্রেক টাইমে আমরা একটু বেরিয়ে এসেছি। তো এখন তোমরা দেখতে পাবে আমরা কতজন এসেছি আর কে কে এসেছি, তোমরা পুরোপুরি দেখতে পাবে। এই দেখো আমাদের টিমটা আমি তোমাদেরকে পুরোপুরি দেখাচ্ছি। এদিকে মৌসুমি দি আর ম্যাম অনেকটা লেট করে এসেছে। তো দেখতে পাচ্ছি এদিকে ম্যাম আর মৌসুমি দি, পাপিয়া, সেরেনা দি সবাই হাই করছে। তো যাই হোক হাই করার পরে এরা আমাকে সব কিছুতেই সাপোর্ট করে, তো খুবই ভালো লাগে। তো আমরা এখানে ফটো টটো তুলে আমরা আবার ভেতরে চলে গেলাম হলের ভেতরে। তো দেখতেই পাচ্ছ হলের ভেতরে গিয়ে আমরা খুব এনজয় করলাম, মুভি দেখলাম। আর মুভির এক একটা পার্ট আমি এত ভালো লেগেছে গাইস তোমাদেরকে কি বলবো। তো আমি মুভির পার্টগুলো দিইনি। তো আমি স্ত্রী টু দেখতে গেছিলাম। তো আমি কারণ এখানে আমার যদি কোনো কিছু প্রবলেম হয় ভিডিওতে, তো সেই কারণে আমি দিইনি, কারণ অনেক কিছু প্রবলেম দেখা দেয়। তো ভিডিওর পার্টগুলো আমি একটাও শো করিনি। তো যাই হোক আমরা এখানে বাইরে বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়ে পড়ার পরে একটু মলগুলো ঘুরে নিলাম, যে মানে কোন ফ্লোরে কি আছে না আছে। তো যাই হোক, এখানে আমরা চলে আসলাম সবাই মিলে, দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে। তো আমি বললাম সেরিনাদিকে যে আমাকে একটু আমাকে ভিডিও করে দাও। তো দেখতেই পাচ্ছ আমরা লিফট থেকে নেমে আমরা একটু ভিডিও করে নিচ্ছি। ভিডিও করার পরে এখানে কত রকমের গাছপালা হ্যান ত্যান জামা কাপড় কি না পাওয়া যাচ্ছে না ভাই, এ টু জেড পাওয়া যাচ্ছে গয়নাগাটি থেকে এ থেকে। আর দেখো আমি এদিকে আয়না পেয়েছি তো ভিডিও করা শুরু করে দিয়েছি। আর এদিকে পাপিয়া হাসছে, কি একটা কথা বলছিলাম আমি আর পাপিয়া মিলে। তো যাই হোক কথা কথা বলে আমরা আবার ওই ওই যেটাতে ঢুকেছিলাম ওখান থেকে বেরিয়ে ছিটকে বেরিয়ে আসলাম। ছিটকে বেরিয়ে আসার পরে দেখতে পাচ্ছ শ্রীনিকেতন আর স্মার্ট বাজার পুরো পাশাপাশি, ভাবা যায়। তো যাই হোক আমরা একটু স্মার্ট বাজারে ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ এত ভিড়, এত ভিড়, পুজোর শপিং মানে তোমরা বুঝতেই পারছো কে কে এই স্মার্ট বাজারে চলে আসবে। চলো মানে এখানে কি না পাওয়া যায় হাইল্যান্ড পার্কে। তো আমি এখানে একটু স্পিডে করে দিয়েছি কয়েকটা ভিডিও, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তো আমি তেমনভাবে কোনো টাকা পয়সা নিয়ে যাইনি, কারণ তোমাদেরকে কি বলবো গাইস, পয়সা টয়সা নিয়ে গেলে তাও কিনলে তাও ভালো লাগে। তাও আমি একটু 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 জামা কাপড়গুলো দেখেও নিলাম। আর আমার কাছে টাকা না থাকলে আমি দেখতামও না। তো এখানটায় দেখতে পাচ্ছ আমি আয়নার সামনে চলে এসেছি, আয়নার সামনে এসে আরেকটু ভিডিও করে নিলাম। এখানে লিপস্টিক থেকে মানে কি না পাওয়া যায় না। তো যাই হোক ফার্স্টবার আসলে যা অবস্থা হয় আমার তাই অবস্থা হয়েছে এখানটায়। আমি আরও মলে গেছি, কিন্তু এই মলটায় আমি ফার্স্টবার এসেছি। তো এখানে এসে দেখতে পাচ্ছি একটু ভিডিও করে নিলাম। আমি আর সেরিনাদি হাঁটছি, পাপিয়ার কাছে ফোন ছিল। আর সত্যি বলতে আমার চুলটা না সত্যি পিছন থেকে একদম বিচ্ছিরি লাগছে, মাথার চুলটা মানে কাট মানে কাটতে গেলে আমাকে অনেকটাই চুল কাটতে হবে, দেখেই বোঝা যাচ্ছে এত পরিমাণে আমার চুল ওঠে গাইস। তো কি বলবো তোমাদেরকে। তো যাই হোক শেষমেশ আমরা এখন বেরিয়ে পড়বো। তো চলো এখন বেরিয়ে যাওয়া যাক। সবাই বলছে এখন কিছু খাবো। তো এই ট্রেনটা দেখো বাচ্চাদের মতন, বাচ্চাদের খেলনাটাতে একটা দিদাও বসেছিল। তো যাই হোক আমরা এখানে বাইরে চলে আসলাম। মোমোস থেকে এখন খাবার অর্ডার দেবো, কে কী খাবে এখন সেই নিয়ে ডিসিশান হচ্ছিলো। তো বাইরে থেকে একটু আমি রাতের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম মলটার। আর আমাকে আমি আজকে আজকে পুরো সাদা সিধেই সেজেছি, কোনো হেভি মেকআপ বা কিছু হেভি করিনি। তো নিউটের ওপরেই খালি মানে মেকআপ করেছিলাম, নিউটের ওপর লিপস্টিক পরেছি। কিন্তু পরে আমি দেখছি যে নিউট লিপস্টিকটা না পরলেই হতো, কারণ সবই তো লাইটের ওপর ছিল, লিপস্টিকটা একটু ডার্ক পরলেই মনে হয় বেটার হতো। তো যাই হোক আর কি করা যাবে। এদিকে দেখতে পাচ্ছ আমাদের মোমো চলে এসেছে। তো এই দেখো আমার হাতেও মোমো চলে এসেছে। তো আমরা একটু মোমো খেয়ে নিই। তো চলো, মোমো সত্যি বলতে এখানকার মোমো দারুণ ছিল। আমি একটু ফুড ব্লগিং করে নিলাম। তো দেখতে পাচ্ছি এদিকে সবাই খাচ্ছে মোমো, এদিকে কাকি ম্যাম দিদি সবাই খাচ্ছে। তো এদিকে আমিও খেয়ে নিলাম একটু মোমো। এদিকে মানে মোমো খাওয়ার পরে আমরা খাবো বার্গার। তো মোমোটাকে খেয়ে নিই আমি কেমন, মানে ওরা খাওয়ার পরে আমি একটু টেস্ট করলাম যে দেখি কেমন খেতে। তো মোমোটা সত্যি কথা বলতে খুবই টেস্টি ছিল। মোমো খাওয়ার পরে আমি একটু বার্গার খেয়ে নেবো। তো চলো মোমোটা খাচ্ছি। আর এদিকে আমার এক হাতে ফোন এক হাতে ব্যাগ, মানে কি বলবো তোমাদেরকে, আমার তো দশটা হাত না, একটু প্রবলেম হচ্ছিলো। তো সত্যি খুবই টেস্টি ছিল, চাটনিটা তো আমার খুবই ভালো লাগে। সে যেখানকারই মোমো হোক না কেন। আর চাটনিটা আমার যদি না ভালো হয় আমার মোমোর টেস্টটাও আসে না। তো এখান থেকে আমি বার্গারটাও নিয়ে নিলাম। তো সত্যি কথা বলতে আমার পেট প্রচুর ভরে গেছিলো, আর খাওয়ার পরে ভাইরে ভাই আমি তো হাঁপিয়ে গেছিলাম। এদিকে বার্গারটাও বেশ ভালো ছিল, চিকেন বার্গার নিয়েছিলো, তো বার্গারটা খেয়ে নিলাম। তো খাওয়ার পরে দেখতে পাচ্ছ সবাই এদিকে খাচ্ছে, এদিকে ম্যামও খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি, সেরিনাদিও খাচ্ছে, পাপিয়াও খাচ্ছে। তো আমরা খালি খাওয়া খাওয়াই করছি, মানে দুপুরবেলা আমরা সবাই যে যার লাঞ্চ সেরে এসেছিলাম। তো এখন আমরা একটু টিফিন খেয়ে নিলাম বাড়ি যাওয়ার সময়। তো দেখতে পাচ্ছ ব্রেকফাস্টটা, মানে ব্রেকফাস্ট আমি কেন বলতে যাচ্ছি, আমি সত্যি কথা বলতে পাগল হয়ে গেছি। এদিকে কথা বলছিলাম তো সেই কারণে ভুল করে মানে ভয়েসে চলে এসছে। তো যাই হোক, কেউ কিছু মনে করো না। তো বার্গারটা টেস্টি ছিল। আর আমার নাকের কাছে যে ফোঁড়াটা দেখছো ওটা আদৌ ফোঁড়া না, ওটা ছিল একটা ব্রণ উঠেছিল। আর আমার মুখটা সত্যি কথা বলতে লাল লাল হয়ে গেছিলো, কেন জানি না। আর বাইরে তো অতিরিক্ত গরম, এতক্ষণ ধরে এতক্ষণ ধরে এসিতে থাকার পরে যে গরমের ফিলিংটা কি বলবো, আমি পুরো মানে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আমি এদিকে বার্গারটা খাওয়ার পর আমি এখানে টিস্যু নিতে আসলাম যে দাদা আমাকে একটা টিস্যু দিন। তো যাই হোক, আমি টিস্যুটা নিয়ে নিলাম। টিস্যুটা নিলাম, আমার একটু সুবিধা হলো, হাতটা মুছলাম। তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে দেখতেই পাচ্ছ, উফ জানটা যেন জুড়ালো, মানে এত খেয়েছি এত খেয়েছি আমার পেটটা পুরো আইঢাই করছে, মানে প্রচুর খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, খাওয়ার পরে আমরা এখন চলে যাচ্ছি আইসক্রিম স্টলে। তো চলো এবারে পাপিয়া বলছে আমাকে ভিডিও করো না, আমি চুল গুটিয়ে দিয়েছি। তো যাই হোক চলো এবারে আমরা একটু আইসক্রিম খেয়ে যে যার মতো বাড়ি কেটে পড়বো। তো এখন কি আর বলবো গাইস, আমি আর ইমোজি টিমোজি দিতে পারছি না, আর কি করা যাবে। তো যাই হোক, এদিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তো চলে এসেছি। দেখো এদিকে ম্যামও দাঁড়িয়ে আছে। আর এদিকে ভিউটা সত্যি কথা বলতে রাতের ভিউটা খুবই ভালো ছিল। তো আর চলো এখন আইসক্রিম খেয়ে নিই। কথা হলো কি বলতো, এখান থেকে আমি মানে এখান থেকে মানে অটো কিছু বুকিং পাওয়া যাচ্ছে না, অটো কি ওলা কি উবের কি, তো যাই হোক ওইখান থেকে বুকিং পাচ্ছিলাম না। তো আমরা এদিকে আইসক্রিম খেয়ে নিলাম, দেখতে পাচ্ছ সব যে যার মতো হাতে আইসক্রিম নিয়ে নিচ্ছি। তো আইসক্রিমটা আমি খেয়ে নিচ্ছি। আর এটা আমার চকোবারটা আমার ভালো লাগে, কিন্তু খাবার শেষে কেন জানি না আমার মুখটা যেন বড্ড তেতো তেতো লাগে। তো দেখতেই পাচ্ছ, তো আইসক্রিম খাওয়ার খেয়ে নিচ্ছি। তো চলো আইসক্রিমটা খাওয়ার পরে, আর এদিকে অন্ধকার ছিল তো তাই আমার মুখটা একটু কালো কালো লাগছিলো। তো যাই হোক, কেউ কিছু বাজে কমেন্ট করবে না গাইজ, তোমাদেরকে এখনও বলে দিচ্ছি। তো আমরা খুবই এনজয় করলাম আজকের দিনটা। এনজয় করার পরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু কিছু বুকিং নিচ্ছিল না। তো যাই হোক, এদিকে পাপিয়ার দাদা আসলো, পাপিয়া বললো যে দাদা আমাকে একটু রোজকে ছেড়ে দে না। তো যাই হোক, দাদা আমাকে একটু বাড়িতে ছেড়ে দিতে যাচ্ছিলো, কারণ আর পেটটা প্রচুর পরিমাণে ব্যথা করছিলো। তো দাদা এসেছিলো, দাদা এসে আমাকে ছেড়ে দিয়ে গেল বাড়িতে। তো যাই হোক, আজকে আমি আর কি করবো, ড্রেস ফ্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছি, পেটটা ব্যথা করছিলো। তো দিয়ে দেখি বোন মুড়ি খাচ্ছে, বোন মুড়ি খাচ্ছে, এদিকে আমি বসছিলাম। তো আমি এদিকে ড্রেস ফ্রেস ছেড়ে মুখ হাত পা ধুয়ে বসছিলাম, দেখতেই পাচ্ছ। তো চলো আজকে আমি আর বেশিক্ষণ ভিডিও করবো না। তো ঘুম থেকে উঠে পড়ে দেখি এদিকে রিয়া আর সুমনা দেখি নাচ করছে ওরা দুজনে। তো নাচ করতে করতে ওদেরকে বললাম যে মুড়ি খা, তো ওরা দুজনে দেখতে পাচ্ছ মুড়ি খাচ্ছিলো। তো জানি না কেন জানি না ওই যে ছোঁচা লজ্জা করে করে খাচ্ছিলো আর এই যে সুমনা। তো চলো আজকের ভিডিও আমি আর এগোচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো।